আজকে ছোট একটা ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যাবে। তো আজকের অনেকগুলো প্রশ্নের উত্তর আপনাদের সামনে নিয়ে এসেছি, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হলো যে ভালো বাচ্চা চেনার উপায় কি? ব্রয়লারের ভালো বাচ্চা বা লেয়ার হোক বা অন্য যে কোনো কালার বার্ডের ক্ষেত্রে হোক, ভালো বাচ্চা চেনার উপায় হলো বাচ্চাগুলো যখন আপনি ছেড়ে দিবেন, বাচ্চাগুলো চিউচিউ করে শব্দ করবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, ফিড অথবা পানি দেখলে সেটার দিকে দৌড়ে গিয়ে খাওয়ার চেষ্টা করবে বা খাবে আর কি। এইগুলো হচ্ছে ভালো বাচ্চা চেনার উপায়। আর বাচ্চা যদি খারাপ মনে হয় বা দুর্বল হয়, এটা কীভাবে বুঝবেন? বাচ্চা চলাফেরা করবে না, ওই রকম শব্দ করে চেঁচাচেঁচি করবে না, এবং আপনার শ্যাংরিজন দেখবেন, অর্থাৎ পায়ের দিকে যে জায়গাটায় ফেদার বা অর্থাৎ চুল বা পশম থাকতেছে না, সেই জায়গাটা বেশি শুকনো মনে হবে এবং আইসাকার মনে হবে। মাছের যেরকম আইস, অর্থাৎ পায়ের আইসগুলো খুব ভালোভাবে বোঝা যাবে, ঠোঁট বাঁকা থাকতে পারে বা বাঁকা বোঝা যাবে, এরকম বাচ্চা ল্যাংড়া থাকতে পারে। এগুলো হচ্ছে খারাপ বাচ্চার বৈশিষ্ট্য। আর বাচ্চার ওজন যদি হিসাব করা হয় তাহলে আমরা 34 গ্রাম থেকে উপরের দিকে যেগুলো, সেগুলোকে আমরা ভালো বাচ্চা বলে থাকি। মোটামুটি যদি 36 বা 37 গ্রাম প্লাস হয়ে থাকে তাহলে আপনারা ধরে নেবেন এটা এ গ্রেডের বাচ্চা এবং এই বাচ্চাগুলোর পারফরমেন্স অনেক ভালো হয়। ব্রুডিং কি, কতদিন ব্রুডিং করাতে হয়? আসলে ব্রুডিংটা হলো কি, বাচ্চাটা যেহেতু মেশিনের ভেতরে ছিল, অর্থাৎ ডিমটা মেশিনের ভেতরেই আমরা তাপের মাধ্যমে ফুটিয়ে থাকি, এটা আছে আপনার মেশিনের মাধ্যমে হোক কিংবা কৃত্রিমভাবে হোক, মুরগির নিচে যখন থাকে তাপটা ঠিকঠাক মতো ম্যানেজ করাই থাকে অটো, অথবা যে যখন মুরগি অর্থাৎ বাচ্চাটা মায়ের কাছে থাকতেছে বা ডিমটা যখন থাকতেছে তখন তো অটোমেটিক তাপটা আর কি ম্যানেজ হয়ে যায়। কিন্তু বাচ্চাটা যখন আমি ছেড়ে দিলাম হঠাৎ একটা জায়গায় পরিবেশের মাধ্যমে, সে তো নিজে নিজেই তাপটা কন্ট্রোলে রাখতে পারবে না, কারণ তাপ কন্ট্রোল করার জন্য যে ব্রেনের যে আর কি প্রয়োজন, সেই ব্রেনের ততদিনে ডেভেলপ হয় না, একদিনের বাচ্চার মধ্যে সেটা ডেভেলপ হয় না, এটা ডেভেলপ হতে সময় লাগে। তো মোটামুটি আমরা ব্রয়লারের ক্ষেত্রে 7 দিন এবং অন্যান্য লেয়ার যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে মোটামুটি বলা চলে 28 দিন পর্যন্ত ব্রুডিং করানো হয়, না হলে বিভিন্ন অর্গান আসলে ডেভেলপ ঠিকঠাক মতো ডেভেলপ হয় না। যদি ব্রুডিং ঠিকঠাক মতো হয় তাহলে ইন্টেস্টিনাল ডেভেলপমেন্ট অন্যান্য অনেক কিছু রয়েছে, এগুলো আসলে জানার মতো আপনাদের প্রয়োজন নেই। তবে ব্রুডিংটা হলো ঠিকঠাক মতো তাপ দেয়া, তাপ বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। এখানে আরেকটা প্রশ্ন অ্যাড রয়েছে ব্রুডিংয়ের সঙ্গে, যে কতদিন, পেপার ফিডিং কেন করাবো এবং এর করণীয় কী কী। পেপার ফিডিং হচ্ছে বাচ্চা প্রথম দিনে আসলে ফিডার চিনতে পারে না বা ফিডারে আসলে খাইতেছে না, এই কারণে প্রথম কয়েক ঘন্টা বা প্রথম দিন আমরা 2 দিনই হতে পারে প্রথম দিকের ফিডটা পেপারে ছিটিয়ে দেবো। বাচ্চা পেপারেও ফিড খাবে, আস্তে আস্তে ফিডারে ফিড দেবো, পেপারেও খাবে ফিডারে খাবে। এরকম 2 দিনের মাথায় আমরা ফিডারে পুরোপুরি ফিডটা ফিডারে নিয়ে আসবো।
আরেকটা হচ্ছে যে ব্রুডিং সময়ে বাচ্চা মরার কারণ কি কি? ব্রুডিং সময় বাচ্চা মরার পিছনে যে কারণ রয়েছে এটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রেও বাচ্চা মরবে, তাপমাত্রা যদি কম হয়ে যায় সেক্ষেত্রেও বাচ্চা মরবে। এখন তাপমাত্রা বেশি হলে কেন বাচ্চা মরে? তাপমাত্রা যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে কিন্তু ডিহাইড্রেশন হয়ে যাবে এবং বাচ্চা মারা যাবে। এবং তাপমাত্রা কম হলে কেন বাচ্চা মরে? তাপমাত্রা যখন কম হবে আপনার হোবারের নিচে বা চিকগাটের মধ্যে, তখন দেখা যাবে বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে যায়, হাডাল হয়ে যায়, তাদের একটার উপর আরেকটা উঠে পাইলিং করে মারা যায়। একটার উপর যখন আরেকটা উঠতেছে, বাচ্চাগুলো এক জায়গায় জড়ো সড়ো হয়ে যেতেছে, নিচের দিকে যে বাচ্চারা থাকতেছে সেটা দেখা যাচ্ছে বের হয়ে আসতে পারতেছে না, ফিড খাইতে পারে না, পানি খাইতে পারে না, কিংবা অন্য একটা বাচ্চার ওয়েটের কারণে অনেকগুলো বাচ্চা যখন উঠতেছে ওয়েটের কারণে মারা যেতে পারে। মূলত মারা যায় ফিড খাইতে পারে না, পানি খাইতে পারে না এবং অন্যান্য বাচ্চাগুলো উপরে উঠতেছে, এ কারণে মারা যায়। হিট স্ট্রেসের কারণে মারা যায়। একটা ভেন্টিলেশন, প্রপার যদি ভেন্টিলেশন না হয় তাহলে কিন্তু ব্রুডিং সময় বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাচ্চা জড়ো হয় কেন? প্রশ্ন করেছেন একজন, বাচ্চা জড়ো হয় কেন? তো বললাম যে জড়ো হওয়ার পিছনে কারণ হলো যদি ব্রুডিং সময় তাপমাত্রা অনেক কম হয়ে যায় তাহলে দেখা যাবে এক জায়গায় জড়ো হতে পারে। আর যদি তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে হোবারের নিচ থেকে চিক গার্ডের গা ঘেঁষে ঘেঁষে বাচ্চাগুলো জড়ো হয়ে থাকবে। এই দুটোই প্রধান কারণ। বলছে যে সকালে মরা বাচ্চা পাওয়া যায় কেন? সকালে মরা বাচ্চা পাওয়া যাওয়ার পিছনে বেশ কিছু কারণ হলো, ব্রুডিং সময়ে যদি তাপটা ঠিক মতো দেওয়া না হয় তাহলে রাতের দিকে ঠান্ডা লেগে যায়, বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে থাকে এবং ঠান্ডার কারণে দেখা যায় যে ফিড খাইতে আসে না বা পানি খাইতে আসে না। যে জায়গায় পানি আমার ড্রিঙ্কার দেওয়া হয়েছে বা ফিডার দেওয়া হয়েছে এই ফিডার পর্যন্ত আসে না, এনার্জি লস হয়ে বাচ্চাগুলো মারা যায়। এবং এক জায়গায় জড়ো হয়ে থাকার ফলেও, এর আগে তো কিছুক্ষণ আগেই বললাম যে জড়ো হয়ে থাকলে কীভাবে বাচ্চাগুলো মারা যাচ্ছে, এগুলোই প্রধান কারণ। আর সকালে এটা তো বললাম যে 16-17 দিন বয়সে বড় বড় মুরগি মারা যায় কেন? তো যে মুরগিগুলোতে দ্রুত ওজন আসে, দেখা যায় অনেক মুরগির ক্ষেত্রে দেখা যায় যে 13 দিনেই 500 গ্রাম বা 14 দিনেই 500 গ্রাম হয়ে যায়। আমরা সচরাচর যেটা আসলে আশা করে থাকি বা যেটা আসলে হওয়া উচিত যে 15 দিন থেকে 16 দিন বা 17 দিন এই সময়ের মধ্যে যদি আমার 500 গ্রাম বা 516 দিন বয়সে 550 গ্রাম এইরকম ওজন হয়ে যায় তাহলে কিন্তু মর্টালিটি ওইরকম হয় না। তবে যদি এক্সেস যেগুলো হয়ে যায়, অতিরিক্ত ফিড খেয়ে ফেলে ওর ওভার গ্রোথ হয়ে যায়, কিন্তু এত বেশি পরিমাণ গ্রোথ হয়ে যায় তখন বডিতে প্রচুর মেটাবলিজমের প্রয়োজন হয়, অক্সিজেন সাপ্লাই দিতে পারে না। কারণ যে ফুসফুস থাকে এটাও ছোট, হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড থাকে, ব্লাড পাম্প করা লাগে, এর মাধ্যমে তো অক্সিজেনটা বডির বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। তো যখন অক্সিজেন সাপ্লাই ঠিকঠাক মতো হতে পারে না, কিন্তু দেখা যায় শরীর অনেক বড়, মেটাবলিজম অনেক বেশি প্রয়োজন হয়, মূলত এটা অক্সিজেনের অভাবেই মারা যাচ্ছে।
এছাড়া এটা হলো 16-17 দিন বয়সে যখন মুরগিটা অনেক বড় হয়ে যায় তখন মারা যাওয়ার কারণ। আরও বিশেষ কিছু কারণ রয়েছে, জাস্ট যেগুলো জেনারেল ব্যাপার স্যাপার সেগুলো নিয়ে বললাম। আর ব্রুডিং সময়ে যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, এই সময় ঠান্ডা কোনোভাবেই লাগানো যাবে না, অতিরিক্ত তাপও প্রদান করা যাবে না। এবং ব্রুডার নিউমোনিয়া থেকে আপনাকে রক্ষা পেতে হলে আপনার ফিডার এবং ড্রিঙ্কারগুলো খুব সুন্দর করে পরিষ্কার রাখতে হবে। আপনার যদি সম্ভব হয় 3 দিন পর পর কপার সালফেট বা তুতিয়া, যেটা বাজারে তুতিয়া নামে পাওয়া যায়, বা তুত দিয়ে ড্রিঙ্কার এবং ফিডারগুলো সুন্দর করে মুছে ফেলবেন, লিটার উপরে স্প্রে করে দিবেন। আর পেপার ফিটিং একান্ত মানে এটা করার খুবই প্রয়োজন, পেপার ফিটিং আপনাকে করাইতে হবে। যারা পেপার ফিটিং ঠিকঠাক মতো করাইতে পারে না, সেক্ষেত্রে দেখা যায় তুষের মধ্যে অনেক সময় পানি পড়ে, ফাঙ্গাস জন্মায়, ফাঙ্গাস থেকে কিন্তু টক্সিসিটিটা হয়। আর এগুলো লিটার ডাস্ট এটা ওটা উড়ে নস্ট্রিল অর্থাৎ নাকে ছিদ্র দিয়ে বা মুখ দিয়ে পৌঁছে যায় ফুসফুসের মধ্যে, তখন আসলে ফাঙ্গাস ফুসফুসের মধ্যে ফাঙ্গাস গ্রো করে, সেক্ষেত্রে ব্রুডার নিউমোনিয়া হয়, মুরগির বাচ্চাগুলো হাঁ করে নিঃশ্বাস নেয় এবং মারা যায়। আরেকজন প্রশ্ন করেছিল যে গরমকালে বাচ্চাগুলো হঠাৎ লাফ দিয়ে উঠে মারা যায় কেন, কয়েকদিনের বাচ্চা ওটা উল্লেখ করেনি। তো বাচ্চা হঠাৎ করে লাফ দিয়ে উঠে মারা যাওয়ার পিছনে একটা বড় সমস্যা হলো যদি আইবিএস হয়, ইনক্লুশন বডি হেপাটাইটিস, এক্ষেত্রে আমরা মোটামুটি এরকম দেখেছি যে বাচ্চাগুলো হঠাৎ লাফ দিয়ে 2 থেকে 3 ইঞ্চি উপরে উঠে পরে মারা যায়। পোস্টমর্টম করলে আসলে আইবিএসের যে প্যাথোলজিক্যাল চেঞ্জ সেগুলো বুঝতে পারা যায়। আজকে এইগুলো প্রশ্ন হয়েছিল, এইগুলো প্রশ্ন উত্তর দিলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যান্য খামারিদের কাছে পৌঁছে দিবেন, তারাও যেন সঠিক পরামর্শগুলো পেয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।